বন্ধুরা, গরম চলে এসেছে এবং সূর্যের তেজ ক্রমশ বাড়তে শুরু করেছে। আমরা যতই সানস্ক্রিন ব্যবহার করি না কেন, তারপরেও রোদ থেকে যখন আমরা বাড়িতে ফিরি আমাদের ত্বক কালচে পড়া হয়ে যায়, ত্বকের মধ্যে একটা কালো ভাব চলে আসে, সেটা হলো সানট্যান। আমরা রোদে থাকার ফলে রোদের কালো ভাব আমাদের স্কিনের মধ্যে আসে, এটা রোদে পোড়া ভাব। আর ত্বকের রোদে পোড়া ভাবকে দূর করার জন্য জাস্ট 3 থেকে 4 মিনিটে তুমি তোমার ত্বকের রোদে পোড়া ভাবকে দূর করতে পারো। এরকম একটি ফেস মাস্ক আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সিম্পল, সম্পূর্ণ ঘরোয়া উপাদানে তৈরি, তুমি ইজিলি এটাকে ব্যবহার করতে পারো এবং প্রত্যেক দিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে যদি তুমি এটাকে ব্যবহার করো, এই গরমেও তোমার ত্বক থাকবে suntan free, completely suntan free এবং তোমার ত্বকের যে গ্লো সেটা কিন্তু বজায় থাকবে। তাই আর কথা না বাড়িয়ে চলো দেখে নেই কিভাবে তুমি এই ফেস মাস্কটিকে তৈরি করতে পারো। তার আগে প্লিজ ভিডিওটিকে লাইক করে দাও, আর আমার চ্যানেলে তুমি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নতুন সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So let's start.
Face প্যাকটি তৈরি করার জন্য আমাদের চাই 1 চামচ মধু, 1 চামচ টমেটো পেস্ট, 1 চামচ টক দই, 2 চামচ পরিমাণ বেসন। ফেস প্যাকটিকে ভালোভাবে তৈরি করার জন্য এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ কাঁচা দুধ। এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সচারটি তৈরি হয়ে গেলে এটাকে এইভাবে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে প্রত্যেক ইনগ্রিডিয়েন্টস একে অপরের সাথে ভালো করে মিশে যায়।
সো বন্ধুরা, এই হলো আমাদের ডি ট্যান ফেস মাস্ক। এটা সহজেই তুমি ঘরে বানাতে পারো। এর মধ্যে দেওয়া প্রত্যেকটি উপাদান তোমার ত্বকের পক্ষে খুবই ভালো এবং তোমার ত্বক থেকে ইজিলি ট্যানটাকে রিমুভ করতে হেল্প করে। আর একটা জিনিস তুমি এর মধ্যে অ্যাড করতে পারো, যদি তোমার ত্বকের মধ্যে লেবু শ্যুট করে তাহলে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস কিন্তু তুমি এর মধ্যে দিয়ে নিতে পারো। সো আমি এটাকে আমার ফিঙ্গারের সাহায্যে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। আমি এখন আমার বডিতে অ্যাপ্লাই করব না, তুমি এই ফেস মাস্কটিকে তোমার বডির ট্যান, তোমার গলা বা যে কোনো অংশে, শরীরের যে কোনো অংশের ট্যান, রোদে পোড়া ভাব রিমুভ করার জন্য এবং গ্লো ফিরিয়ে আনার জন্য ব্যবহার করতে পারো। আমি জাস্ট এই মুহূর্তে আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাবো।
এটাকে অ্যাপ্লাই করে ছেড়ে দিলে হবে না, এটা দিয়ে জেন্টলি হালকা হাতে তোমার ম্যাসাজ করতে হবে। 1 থেকে 2 মিনিট ম্যাসাজ করে তারপর এটাকে শুকিয়ে যাওয়ার জন্য ছেড়ে দিতে হবে। এই ফেস মাস্কের মধ্যে আমি অ্যাপ্লাই করেছি বেসন। বেসন ত্বকের ট্যানটাকে দারুণভাবে রিমুভ করে, ত্বককে ডিপ ক্লিন করে, ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা নিয়ে আসে। এর মধ্যে রয়েছে মধু, মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যেগুলো ত্বকের যাবতীয় জীবাণুগুলোকে ধ্বংস করে, তাই ত্বকের মধ্যে কোনো সাইড এফেক্ট হওয়ার মতো কিন্তু প্রবণতা থাকে না। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করেছি টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা দেয়, ত্বকের থেকে ট্যানটাকে দারুণভাবে রিমুভ করে, আমাদের ত্বককে ডিপ ক্লিন করে। এছাড়া আমি এর মধ্যে অ্যাড করেছি টমেটো জুস। টমেটো জুসের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় ভিটামিন এবং বিভিন্ন অ্যাসিড, যেগুলো আমাদের ত্বকের রঙকে হালকা করতে, ত্বককে ফর্সা করতে অনেকটাই সাহায্য করে। তাই এই সব উপাদানে তৈরি এই ফেস মাস্কটিকে যদি তুমি দিনে একবার করে অ্যাপ্লাই করো, তাহলে তোমার কিন্তু সানট্যানের আর কোনো ভয় থাকবে না। সো বন্ধুরা, ঠিক এইভাবে ফেস মাস্কটিকে হালকা হাতে ম্যাসাজ করে আমি এটাকে শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব এবং শুকিয়ে যাওয়ার পর নর্মাল জল অথবা হালকা গরম জল দিয়ে আমি আমার ফেসটাকে কিন্তু ক্লিন করে নেব। সো বন্ধুরা, ট্যান রিমুভাল মাস্কটিকে আমি রিমুভ করে তোমাদের সামনে চলে এসেছি এবং এটা কিন্তু আমার ফেসের ট্যানকে অনেকটা রিমুভ করে দিয়েছে। সত্যি কথা বলতে আমার ফেসের মধ্যে এমন কোনো ট্যান ছিল না, তাই হয়তো বিফোর অ্যান্ড আফটার তোমরা তেমন কিছু বুঝতে পারছো না, বাট অনেস্টলি এটা ত্বকের ট্যানকে দারুণভাবে রিমুভ করতে হেল্প করে। তুমি চাইলে এর মধ্যে এক চিমটি হলুদও অ্যাড করে দিতে পারো। আমি মনে করলাম না যে এখানে হলুদের কোনো প্রয়োজন আছে, কারণ হলুদ ব্যবহার করলে ত্বকের মধ্যে একটা হালকা হলদে ভাব থেকে যায়, যেটা আমার খুব একটা পছন্দের নয়। বাট তুমি চাইলে তুমি এটার মধ্যে এক চিমটে হলুদ অ্যাড করতে পারো, আরও বেটার রেজাল্ট পাবে তুমি এক্ষেত্রে। সো বন্ধুরা, এই গরমে অবশ্যই এই ফেস প্যাকটিকে তোমার ত্বকের যত্নের রুটিনে অ্যাড করে নাও। প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ফেস মাস্কটিকে 5 থেকে 10 মিনিট অথবা 15 মিনিটের জন্য তুমি ঠিক এই ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী অ্যাপ্লাই করে নাও। এই গরমে আশা করি তোমার ট্যানের মতো সমস্যা, sun tan, ত্বকের রোদে পোড়া ভাবের মতো সমস্যা থাকবে না, তোমার ত্বক প্রবলেম ফ্রি থাকবে, হেলদি অ্যান্ড গ্লোয়িং থাকবে। সো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটিকে প্রত্যেকের সাথে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও, কারণ সানট্যানের প্রবলেম কিন্তু ছেলে মেয়ে সবারই হয়, আর এই সমাধানটি ছেলে মেয়ে প্রত্যেকের জন্য। তাই ভিডিওটি কিন্তু ভীষণ হেল্পফুল, আমি জানি। লাইক করতে মোটেও কিপটেমি করো না, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, নতুন সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো বন্ধুরা, এতক্ষণ অবধি তোমরা ভিডিওটি দেখলে তার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।